তো আজকের ভিডিওতে মাত্র চার হাজার টাকায়ও কিন্তু সোফা আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটির অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা হচ্ছে মহারাজা কর্নার সোফা, অনেক মোটা মোটা পিলার ইউজ করা হয়েছে এই সোফাটার মধ্যে। লাভ মিনার একটি সোফা টু টু টু, মোট ছয় সিটের। এটাও কিন্তু আমরা দুই পাশে দুটা মোড়া সহকারে আট সিটের এই বিশাল কর্নার সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। টু টু ওয়ান, মোট ফাইভ সিটের এই সোফা খুবই স্ট্যান্ডার্ড, সাইড দিয়ে কিন্তু দারুণ নকশা করে স্ট্যান্ডার্ড একটি সোফা সেট আপনারা নিতে পারবেন যাদের বাজেট কম। Two two one corner sofa, দুই পাশে দুইটা মোড়া থাকবে, এই মোড়া সহকারে সাত সিটের এই সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাঁচ গাড়ি মিনার কর্নার সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্পেশাল স্পেশাল সোফার কালেকশন। দেখতে পাচ্ছেন পুরো শোরুম ভর্তি কিন্তু আজকের ভিডিওতে আমরা সোফা সেটের কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। যাদের একেবারে রিজনেবল বাজেট আপনাদের কর্নার সোফা দরকার তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে দেখাবো আমরা দারুণ দারুণ দশ থেকে বারো সেট কর্নার সোফা, যাদের বাজেট পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার সব বাজেটের সোফাই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া gas road Tania furniture gallery. অবশ্যই আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা প্রথমে দেখাবো একটা চমৎকার গোলাপ মিনার কর্নার সোফা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটির, একেবারে high high quality gorgeous sofa যাদের পছন্দ তাদের জন্য মূলত এই সোফাটি। দেখা যাচ্ছে এই সোফাটা কিন্তু আপনার অনেক উঁচা, বসলে কিন্তু পিছনের হাইটটা অনেক উঁচা, তাই এই সোফাটার নাম দিয়েছি আমরা গোলাপ মিনার সোফা। মিনার সোফা কারণ হচ্ছে এখানে মিনার দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের টু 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 ছয় সিটের এই কর্নার সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে কিন্তু অরিজিনাল তুর্কিশ ভেলভেট কাপড়, এগুলো কিন্তু তুর্কিশ ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে ভিতরে ফাইবার দিয়ে এবং সলিড রাবার ফোম, ঠিক আছে। আর পিছনে চারপাশে আমরা একই কাপড় ইউজ করি, ডাবল বা আপনার পিছনে অন্য কাপড় সামনে দামি কাপড় এরকম না, সবগুলা সোফাতে আমরা পিছনে এবং সামনে একই কাপড় ইউজ করি। তো এই সোফাটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, পঁচিশ বছর ঘুণের গ্যারান্টি এবং ফোমের গ্যারান্টি পাবেন পনেরো বছর। তো দর্শক, এই সোফাটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ষাট হাজার টাকা। টি টেবিল হচ্ছে আট হাজার টাকা, কফি টেবিল যেটাকে বলে, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আমরা এই পাশে একটা দেখি মহারাজা কর্নার সোফা, এটা হচ্ছে মহারাজা কর্নার সোফা এবং পিলার সোফা বলতে পারি। দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা পিলার ইউজ করা হয়েছে এই সোফাটার মধ্যে। এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল তুর্কিশ ভেলভেট কাপড় দিয়ে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দর্শক। অরিজিনাল চিটাগাং সেগুন, একেবারে প্রত্যেকটা ম্যাটেরিয়াল সেম ম্যাটেরিয়াল। এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ আপনার হচ্ছে ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে, আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল পেয়ে তারপর দিবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারকে দিতে হবে। এটার প্রাইসও ষাট হাজার টাকা। যাদের বাজেট একেবারে কম তাদের জন্য মূলত এই সোফাটা টু ওয়ান আর টু, এই সোফাটার প্রাইস মাত্র মাত্র বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই আছে ওয়ান সিট নিবে বা আপনার ওয়ান সিট একেবারে রিজনেবল প্রাইস, আপনার হচ্ছে যে টু সিটের প্রাইস হচ্ছে আট হাজার, টু সিটের প্রাইস আট হাজার ষোলো হাজার, আর এই ওয়ান সিটের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। অনেকের এক সিট দরকার, আপনার চাইলে এক সিট নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ওয়ান সিট নিতে পারবেন। আছে স্টক সীমিত, তো আজকের ভিডিওতে হচ্ছে যে মাত্র চার হাজার টাকায়ও কিন্তু সোফা আছে, মাত্র চার হাজার টাকা সোফা আছে যেটা আমরা দেখালাম, ঠিক আছে। তারপর হচ্ছে যে এই পাশে আমরা দেখাই, আর ফুল সেট নিলে মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো আমরা এই পাশে একটা সোফা সেট দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমরা তিন গাড়ি কর্নার সোফা বলি, আমাদের মোস্ট ভাইরাল এবং খুব ডিমান্ডিং একটি সোফা। বালিশগুলো আমরা দিয়ে দিব। ফাইভ সিটের এই সোফা সেটের প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। কফি টেবিলের প্রাইস আলাদা, ঠিক আছে। এগুলো এগুলো চিটাগাং সেগুন কাঠের হলে আপনারা নিতে পারবেন। তো তারপর হচ্ছে যে আমরা এখন একটা দেখাবো হচ্ছে টু ওয়ান টু, মোট সেভেন সিট, কারণ এখানে হচ্ছে পাঁচ সিট আর এই যে দুই পাশে দুটো মোড়া থাকবে, এই মোড়া সহকারে সাত সিটের এই সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু খুবই চমৎকার ভাবে ডিজাইন করা, ঠিক আছে। এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস দর্শক, মাত্র মাত্র আপনার হচ্ছে কত, এটার প্রাইস দিয়েছি ধরেন চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। মাত্র চল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা দর্শক নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে যে আপনার এই যে এই পাশে একটা সোফা আছে, সাইড দিয়ে কিন্তু খুবই দারুণ নকশা করা, খুবই স্ট্যান্ডার্ড, সাইড দিয়ে কিন্তু দারুণ নকশা করা স্ট্যান্ডার্ড একটি সোফা সেট আপনারা নিতে পারবেন। টু টু ওয়ান ফাইভ সিটের টু টু ওয়ান মোট ফাইভ সিটের এই সোফা সেটটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র একেবারে রিজনেবল প্রাইস কত, আটত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে এই সোফাটা নিতে পারবেন। এই পাশে একটা আছে ফাইভ সিটের একটি সোফা, পাঁচ গাড়ি মিনার কর্নার সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে দর্শক নিতে পারবেন আপনারা, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমরা এই পাশে আসি একটু, আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই আমাদের দর্শকদের। যেমন এই পাশে যে একটি সোফা আছে খুবই চমৎকার, ওই পাশ থেকে দেখাও, এই যে লাভ মিনার কর্নার সোফা বলি আমরা, লাভ মিনার একটি সোফা টু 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 মোট ছয় সিটের এই সোফাটার প্রাইস মাত্র আটান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র আটান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এই পাশ থেকে দেখাও, এই পাশে একটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে মাত্র মাত্র টু টু ওয়ান চৌত্রিশ হাজার টাকা, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই পাশে একটা আছে যাদের বাজেট কম, two two one corner sofa, আপনার হচ্ছে এটার প্রাইস হচ্ছে যে মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। মাত্র চব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে এই পাশে আসো, এই পাশ থেকে একটু দেখো, এই পাশে একটা নৌকা মিনার কর্নার সোফা আছে, এটাও কিন্তু আমরা দুই পাশে দুইটা মোড়া সহকারে আট সিটের এই বিশাল কর্নার সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বালিশগুলো এলোমেলো অবস্থায় আছে, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তো আপনারা এই সোফাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আট সিটের, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, তানিয়া ফার্নিচার গ্যালারি। অবশ্যই আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা সোফা কিন্তু স্টকে থাকে এবং স্টকে না থাকলে আমরা প্রি অর্ডার নিই, অর্ডার নিয়ে কিন্তু মালগুলো আমরা এক সপ্তাহ দশ দিন সময় নিয়ে বানিয়ে দিই। আর যদি আপনার ইচ্ছা হয় আমাদের শোরুম ভিজিট করেন, ভিজিট করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।